Kolaghat এর পয়াগ্রামে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ ফেরালো গত বছর পূর্ব মেদিনীপুরেরই এগরার খাদিকুলে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে ঝলসে 11 জনের মৃত্যুর ভয়াবহ স্মৃতি। রবিবার রাতে পয়াগ্রামের বাসিন্দা আনন্দ মাইতির বাড়িতে মজুদ বেআইনি বাজিতে বিস্ফোরণে কেঁপে ওঠে আশেপাশের এলাকাও। তবে এবারই প্রথম নয়, পয়াগ্রামে স্থানীয় বাসিন্দা আনন্দ মাইতির যে বাড়ি রবিবার রাতে বিস্ফোরণে কেঁপে উঠল, সেই বাড়ি থেকে মাত্র 10 মিটার দূরে 2010 সালে লক্ষ্মীকান্ত মাইতি নামে অপর একজনের বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছিল। সেই বিস্ফোরণে 3 জনের মৃত্যু হয়।
রবিবার রাত্রিবেলা পয়াগ গ্রামে শুধুমাত্র আনন্দ মাইতির বাড়ি নয়, 2010 সালে এই পয়াগ গ্রামে এটাই যে লক্ষ্মীকান্ত মাইতির বাড়ি, সেই বাড়িতে বাজি বানানোর সময় কিন্তু বিস্ফোরণ ঘটে এবং সেই বিস্ফোরণে লক্ষ্মীকান্ত মাইতির স্ত্রী সহ দুই বাজি শ্রমিক, তাদের কিন্তু মৃত্যুর মতন ঘটনা ঘটেছিল।
এখানে কি এর আগেও বাজি বিস্ফোরণে মারা গেছিল?
হ্যাঁ, সে অনেকদিন আগে, 13-14 বছর আগে।
এই যে কতদিন ধরে এরকম বাজি কারবার এখানে চলে বেআইনিভাবে?
সে অনেকদিন চলে, পুলিশ সব জানে।
14 বছর পর Kolaghat এর পয়াগ্রামে আবার ফিরল বাজি বিস্ফোরণের আতঙ্ক।
আজকে দেখুন, আজকে একটা ঘটনা ঘটে গেছে, এখন পুলিশ আসতে আসে, কিন্তু এটাকে বন্ধ করার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা দেখতে পাওয়া যায় না সে অর্থে। এটা এমন না যে দুদিনের জন্য ঘটছে, বছরের পর বছর ঘটনাটা ঘটে চলছে।
ভোট এলেই যারা তৃণমূল কংগ্রেস করে না তাদের বাড়িতে পুলিশকে দিয়ে রেড করায়, আর যারা তাদের সমর্থক তাদের বাড়িতে রেড করায় না। এই ভয়ভীতির রাজনীতিতে আজকে এখান থেকে ফায়দা তোলে, কিন্তু তার ফলে কি হয়, বিপদে পড়তে হয় নিরীহ গ্রামবাসীকে।
আমাদের জন্মের আগে তখনও কিন্তু এই কারবার ওখানে চলতো। আস্তে আস্তে সেগুলো কমেছে, অনেকটা নিয়ন্ত্রিত হয়েছে, সবটা নিয়ন্ত্রণ করা যায়নি, এটা স্বীকার্য। প্রশাসন আছে, ঘটনা ঘটতেই পারে, ঘটনা ঘটেছে, প্রশাসন আছে, তার যথোপযুক্ত ব্যবস্থা নিশ্চয়ই প্রশাসনিকভাবে নেওয়া হবে।
14 বছর আগে বিস্ফোরণ, তা নিয়ে এখনো জারি চর্চা, কিন্তু সেই ঘটনা থেকে যে শিক্ষা নেওয়া হয়নি, ফের এই বিস্ফোরণ তা দেখিয়ে দিল। বিটন চক্রবর্তী ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।